Winner winner chicken mutton আর কি কি ডিনার আছে, সব ডিনার আমাদের, কারণ পুরো ডিনারটাই আমরা গিলে গিলে নিয়েছি। যা যা বলে দে তোর বাপ এসেছে, দারা রা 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 হে, দারা রা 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 হে। দেখো কে জিতছে কে হারছে আমি জানি না, অনেস্টলি স্পিকিং, বা কে কটা শো পাচ্ছে। কিন্তু এখন আমি যে ভিডিওটা বানাতে এসেছি সেটা হচ্ছে Kantara chapter two no show sharing চালাতে পারলো না কলকাতায়, ইয়েস, বা আমাদের বাংলায় বলা চলে। ওরা অনেক চেষ্টা করেছিল নো শো শেয়ারিং চালানোর, কোনো শো না খোলার, কিন্তু সেটা কিন্তু হয়নি। বন্ধুরা কালকে দু তারিখ, কালকে দশমী, কাল থেকে কিন্তু রঘু ডাকাতের সেকেন্ড উইক পড়ছে আর কি, অ্যাকচুয়ালি প্রপারলি বলতে গেলে। এবং রঘু ডাকাত কিন্তু এখনও ঘন্টায় টিকিট সেল করছে, মানে সকাল এগারোটা থেকে বোধহয় শুরু করেছে না দশটা থেকে শুরু করেছে। আমি এগারোটা থেকে ধরে নিলাম, চলো বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, কি সাত ঘন্টা, এই এক্সট্রিম বাড়াবাড়ি হয়ে গেছে আজকের লেভেলে কিন্তু। যাই হোক, আজকে তো মারাত্মক ব্যবসা ট্যাবসা করছে ইত্যাদি করছে, এগুলো তো খুব সুন্দর বিষয়, খুব আনন্দের বিষয়। আমি তোমাদেরকে বলছি যে শুধু নো শো শেয়ারিং নয়, হল মালিকরা বড় বড় অডিটোরিয়ামই রঘু ডাকাতকে রেখে দিল এবং বড় বড় জায়গাতেই রেখে দিল। আমি জানি না বাকিদের কি অবস্থা হবে, জানলার কি অবস্থা হবে। অনেকে তো বলছে জানলার নামই না নিতে, তাতে প্রমোট হয়ে যাচ্ছে নাকি। এ দেখো এত এত শোজ রয়েছে রঘু ডাকাতে, ঠিক আছে, কলকাতার বুকের খুলে দেখাচ্ছি, এত এত শো রয়েছে। আইনক্স সাউথ সিটি ছটা শো দিয়ে রেখেছে, ঠিক আছে, পর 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 দেখতে থাকো, ঠিক আছে, এত এত শোজ রয়েছে। এটা কিন্তু কালকের, ঠিক আছে, দু তারিখের। এবং তোমাদেরকে বলে রাখি যে এরই মধ্যিখানে রঘু ডাকাত কিন্তু কালকের শোতে এখনই ইয়েলো কার্ড করে দিয়েছে। প্রিয়া সিনেমা হলে তিনটে শো চলছে, প্রিয়া সিনেমা হলের একটা শোতে কিন্তু ইয়েলো কার্ড করে দিয়েছে অলরেডি এখনই। এবং অশোকা, বিনোদিনী থিয়েটার, এরা কিন্তু অলরেডি ইয়েলো কার্ড করে বসে আছে এই সিনেমা হলগুলো। নবীনা ইয়েলো কার্ড করে বসে আছে, এটা কিন্তু দশমীর ইয়েলো কার্ড, ঠিক আছে, এটা বলে দিলাম। নবীনাও কোনো অংশের শো কমায়নি, কেউ শো কমায়নি। কান্তারা চ্যাপ্টার টু এর জন্য কিন্তু রঘু ডাকাত কোনোভাবে প্রবলেমে পড়লো না। আমি একটা ভিডিও বানিয়েছিলাম তোমাদের সঙ্গে, তখন তখন বলেছিলাম যে রঘু ডাকাত চাপে পড়বে ইত্যাদি ইত্যাদি, অনেকে অনেক কথা বলছিল। তখন আমার মনে হচ্ছিলো যে রঘু ডাকাত চাপে পড়বে না, পরে যদি বাকি বাংলা ছবি পড়তে পারে, বাট রঘু ডাকাত চাপে পড়বে না। আমার তো মনে হয় বাকি বাংলা ছবিও পড়েনি খুব একটা চাপে, তো ভালোই তো শো ধরে রেখেছে জানলা, আবার কি যথেষ্ট শো দিয়েছে তো, আবার কি। যাই হোক, তাও তো জিততে পারছে না। Winner winner we are winner, আর কিছু বলার নেই। মানে আমরাই নাম্বার ওয়ান, আমরাই জিতেছি, আমরাই জিতবো। কারণ কি বলি বলো তো, কারণ আমরা মেগাস্টার দেবতা রয়েছেন। আমি আর বারবার একটা কথা বলি, অর্জুন যখন যাচ্ছিল যুদ্ধ করতে, তখন সেই রথে কে বসেছিল? স্বয়ং শ্রীকৃষ্ণ। সেই রথ টলায় কার সাধ্যি? সেম সিমিলার ভাবে আমাদের মানে পাণ্ডবরা জিতেছিল পাঁচজনে একশো জনের বিরুদ্ধে। কি করে জিতেছিল জানো তো? কারণ তারা সৎ, তারা অনেস্ট এবং তারা মানে তাদের সঙ্গে ভগবান বিরাজ করছে। তো আমরাও সেম, আমাদের সাথে হয়তো এক গাদা, এ দেখো বাংলার টলিউডের গোষ্ঠী রাজ্যের একটা অ্যাক্ট্রেস সবাই চলে গেছে ওদের দলে, জানলার দলে, তাও কি ওরা জিততে পেরেছে? পারেনি তো, পারেনি। ওরা সেকেন্ড পজিশনটাও হোল্ড করতে পারবে নাকি সেটা নিয়েও যথেষ্ট ডাউট আছে, কারণ দেবী চৌধুরানী খেয়ে নেবে ওদেরকে, ঠিক আছে? মানে এদিক নিচ দিয়ে বুম্বা দেখাচ্ছে, ওপর দিয়ে দেবদা খাচ্ছে, যা যা বলে দে, দুই বাপ জেগে উঠেছে, ঠিক আছে, নেক্সট লেভেলে খাওয়া শুরু করেছে, তার কিছু করার নেই। তো এইখান থেকে দাঁড়িয়ে আমার একটাই জিনিস, একটাই কথা বলার আছে, খুব আনন্দ লাগছে এটা ভেবে যে কোনো বাংলা ছবিই কিন্তু কোনো সাফার করতে পারলো না, মানে কোনো বাংলা ছবি সাফার করছে না, প্রত্যেকেই ভালো শো নিয়ে দাঁড়িয়ে আছেন, স্টে করছেন, এবং কান্তারা চ্যাপ্টার টু কারুরই কোনো ক্ষতি করবে না। কান্তারা চ্যাপ্টার টু নিজের মতন আসছে আসছে। এটা আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। নো শো শেয়ারিং করতে পারেনি তারা, এবং নো শো শেয়ারিং তারা করবে এই কথাটা একটা বাজে ভুয়ো রটনা ছিল হয়তো, কারণ সাউথ ইন্ডাস্ট্রি তো ওরা না আবার ওই ওয়াইআরএফ বা ওই ওদের মতন অসভ্য নয়। আমি বলিউডেই এই ধরনের নোংরামি দেখেছি এবং ওদেরই যত ইনসিকিউরিটি। কান্তারা চ্যাপ্টার টু একটা ভালো সিনেমা হতে চলেছে, সেটা কেন ইনসিকিউরিটি থাকবে? অনেকে বলছে তুমি ওয়ার টু এর মতো নেগেটিভিটি করো কান্তারা নিয়ে। ভাই ওয়ার টু একটা জালি সিনেমা, ঠিক আছে, সাউথ জালি সিনেমা বানায় না খুব একটা, আমার বিশ্বাস আছে বানাবে না কেন, নিশ্চয়ই তারাও হয়তো খারাপ ছবি বানায়, কিন্তু এতটা জালি বানায় না হয়তো। I hope so যে কান্তারা চ্যাপ্টার টু খুব ভালো ছবি হবে, এবং যেহেতু নো শো শেয়ারিং করেনি, যেহেতু আমার দাদার কোনো ক্ষতি হচ্ছে না, সেহেতু আমি সাপোর্ট করছি, সবাইকে সাপোর্ট করছি। শুধু একটাই কথা বলবো, আমি তো সাপোর্ট জানলাকে করছি না। Winner winner we are we are winner. যাই হোক, ডিনারটা কিসের হবে আমি দশ মিনিট পরে সেটাই ভাবছি। কত কিছু ডিনার করে ফেললাম আমরা, পিৎজা, মাটন পোলাও, বিরিয়ানি, কত কিছু ডিনার করে ফেলেছি, চিকেন, ঠিক আছে। চলো নাম্বার ওয়ান দেবদা, এবং সেটা পুজোর পরেও অব্যাহত থাকবে। আমরা বুঝেই গেলাম যে এই বছর মানে এখন দেবদা না মানে অপ্রতিরোধ্য অ্যাকচুয়ালিতে, এই বাংলাটাই বোধহয় দেবদার সাথে প্রপারলি যায়। কেন বলছি? কারণ সেই মানুষটা অ্যাকচুয়ালিতে দিয়ে দিল ভাই পুজোতেও, পুজোতেও অল টাইম ব্লকবাস্টার দিয়ে দিল, এবং পুজোতেও এই মানুষটা জিতে দেখিয়ে দিল যে নাম্বার ওয়ান ফার্স্ট বয়টা আমি হলাম পুজোর। আগের বারই বলে দিয়েছিলাম পুজোয় যে রঘু ডাকাত যদি আসে বা বড় ছবি যদি দেবদার আসে, পুজোয় জিতবে দেবদাই, প্রমাণিত। জালিয়াতি করে তো জেতা যায় না, জালিয়াতি তো অনেক করলো, জিততে কি পারলো? পারলো না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।